Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি বিউটি টিপস শেয়ার করব, সেটি হচ্ছে খুশকি সমস্যার সমাধান। আমাদের অনেকেরই মাথায় খুশকি সমস্যা দেখা দেয়, শীতকালে সেটা আরও বেশি দেখা দেয়। খুশকি হলে আমাদের মাথার ত্বকে চুলকানি হয়, যার কারণে চুল পড়ে, চুলের ভিতর ফাঙ্গাস হয়ে যায়, চুল লম্বা হয় না, চুলে অনেক ক্ষতি হয়। একটি বিরক্তিকর জিনিসের নাম হচ্ছে খুশকি। অনেকে অনেক কিছু ট্রাই করেছেন, কিন্তু কোনো কিছুতেই যাদের সমাধান হচ্ছে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি তিনটা টিপস দিব। আমার প্রত্যেকটা টিপস খুবই উপকারী, তবে লাস্টের যে টিপসটা দিব ওটাতে আপনি 100% উপকার পাবেন, যদি একটু ধৈর্য সহকারে ব্যবহার করেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ রান্নাবান্না রূপচর্চা পেজে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার YouTube channel food and fashion চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমার আরও ভিডিও পেতে উপরে আই বাটনে ক্লিক করবেন। আসলে খুশকির আর এক নাম বিরক্তি। খুশকি হলে খুবই অসুবিধার সৃষ্টি হয়, অনেক রাগ হয়, অনেক কষ্ট হয়। কোথাও গেলে জামায় যদি খুশকি বের হয় বা মাথার ত্বক চুলকালে যদি খুশকি বের হয়, খুবই খারাপ লাগে। এজন্য আমি আপনাদের সর্বপ্রথমে একটি টিপস দিব, সেটি হচ্ছে নারকেল তেল। নারকেল তেল খুশকির জন্য খুবই ভালো। আপনারা নারকেল তেলটা হালকা গরম করবেন, হালকা গরমে করে তার ভিতর লেবুর রস দিবেন। নারকেল তেল এবং লেবুর রস যদি আপনি একসাথে মিক্সড করে লাগান মাথার ত্বকে, আপনি কিছুদিন লাগাবেন, দেখবেন আপনার খুশকি দূর হয়ে গেছে। লেবু এবং নারকেল তেল যদি আপনি নিয়মিত করে ব্যবহার করেন, আপনি দেখবেন খুশকি নেই বললেই চলে। তারপরেও যদি আপনাদের কাজ না হয়, এই টিপসটায় যদি কাজ না হয়, মনে করেন আপনি এক সপ্তাহ 2 সপ্তাহ ব্যবহার করছেন, কাজ হচ্ছে না, তারপর বলবো আমি আরেকটি টিপস যেটা আপনাদের উপকার হবেই। সেটি হচ্ছে দেখুন, খুশকি হলে আমাদের অনেক খারাপ লাগে, এজন্য আপনাদের বলবো আমার দ্বিতীয় টিপসটি আপনাদের হয়তো বেশি উপকারে আসতে পারে। প্রথম টিপসটি যদি উপকারে আপনাদের না হয়, তবে আমি আশা রাখি প্রথম টিপসে নারকেল তেল এবং লেবু দিয়ে আপনারা অবশ্যই উপকার পাবেন। দেখুন, আমি নিজে এগুলো ট্রাই করছি, করেই ভিডিওটা মেক করেছি, এজন্য হয়তো আপনারা, আমি বলবো ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন। আমার দ্বিতীয় টিপসটি হচ্ছে গ্রিন টি। গ্রিন টি খুশকির জন্য অনেক উপকার। আপনারা আগে আমার প্রথম টিপসটি দেখবেন, যদি কাজ না হয় তাহলে দ্বিতীয় টিপসটি ফলো করবেন। দ্বিতীয় টিপসটি হচ্ছে গরম পানির সাথে আপনি একটি টি প্যাক বা গ্রিন টি যেটাই আপনার কাছে আছে, এটা গরম পানির সাথে ভিজিয়ে রাখবেন 2 ঘন্টা। 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর যখন ঠান্ডা হয়ে যাবে, পুরো 2 ঘন্টা গরম পানির ভিতর গ্রিন টি দিয়ে ভিজিয়ে রাখবেন। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি পুরো মাথা তালুতে আপনার খুব সুন্দর করে স্ক্রাব করে করে ত্বকের গোড়াতে গোড়াতে, মানে ত্বকে চুলের গোড়া দিয়ে ত্বকের সাথে মিশিয়ে মিশিয়ে এগুলো লাগাবেন। এই গ্রিন টির এই পানিটা লাগাবেন, অবশ্যই আপনার উপকার হবে, আপনি ফল পাবেন। আপনি একটা ভালো শ্যাম্পু ইউজ করতে পারেন। শ্যাম্পুটা আমি সাজেস্ট করব না, অন্য একটা ভিডিওতে করব। আপনি রেগুলার শ্যাম্পু করবেন, মাথার চুল সুন্দর করে আঁচড়াবেন, সবসময় আঁচড়াবেন, তাহলে দেখবেন দিনে অন্তত 2-3 বার আঁচড়াবেন, দেখবেন আপনার খুশকি অনেকটা পড়ে গেছে। আসলে শীতের সময় আমরা ত্বকের যত্ন করি না, কিন্তু আসলে শীতের সময় ত্বকের এবং চুলের খুব যত্ন করতে হয়। আর মাথার ত্বকের যত্ন না করলে খুশকিতে ভরে যাবে, এটাই স্বাভাবিক। এজন্য নিয়মিত শ্যাম্পু করবেন, কন্ডিশনার দেবেন, চুল আঁচড়াবেন, দেখবেন আপনার আর খুশকি দূর হয়ে গেছে। আমি বলবো আমার এই টিপসটাও যদি উপকার না আসে তাহলে 3 নম্বর টিপসটা, এটা আপনাদের 100% উপকারে আসবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা আমার এই টিপসটি ফলো করেন, অবশ্যই আপনারা 1 সপ্তাহের ভিতর ফল পাবেন। সেটি হচ্ছে লেবু। শুধু লেবু, আপনারা দেখতে পাচ্ছেন পাতি লেবু, যেটাকে বলে গ্রাম্য ভাষায় লেবু। এই লেবুটাকে আপনি গোসলের আগে একটা মগে করে এক মগ পানি নেবেন। নেওয়ার পর আপনি লেবুগুলোকে, লেবুর রসটা সম্পূর্ণ আপনি মগের ভিতর পানির ভিতর এই লেবুর রসটা সম্পূর্ণ দিয়ে দিবেন, দিয়ে নাড়াচাড়া করবেন। করার পর আপনি যখন গোসল করবেন, গোসলের সময় আপনি যখন মাথায় পানি দিবেন তখন আপনি অবশ্যই এই লেবুর পানিটা দিবেন। আপনি শ্যাম্পুর সাথেও লেবু মিশিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যখন একদম লাস্টে যখন মাথার ত্বকে পানি দিবেন, আপনি শুধু এই লেবুর পানিটা দিবেন। জাস্ট এক সপ্তাহ ব্যবহার করবেন, আপনার 100% খুশকি দূর হবেই, গ্যারান্টি সহ বলতে পারি। এজন্য আপনারা অবশ্যই আমি তিনটা টিপস দিয়েছি, তিনটা টিপসটি আপনাদের অনেক উপকার হবে। প্রথমটা যদি কাজ না হয়, দ্বিতীয়টা যদি কাজ না হয়, তবে আপনারা এই টিপসটা ফলো করবেন, অবশ্যই 100% আপনারা উপকার পাবেন। আপনারা এক সপ্তাহ জাস্ট ব্যবহার করে দেখুন, ঠিকমতো মাথায় তেল দিন, চুল আঁচড়াবেন, মাথায় আপনারা অবশ্যই একটু গরম তেল দিবেন, চুল ঠিকমতো আঁচড়াবেন। তারপর লেবুর রস দিয়ে আপনারা গোসল করে নেবেন পানিতে, এক মগ পানিতে লেবুর রস দিয়ে সেই পানিটা মাথায় দিয়ে এক সপ্তাহ জাস্ট ব্যবহার করবেন। মাথায় তারপর গ্রিন টি ব্যবহার করবেন, নারকেল তেলের সাথেও আপনারা লেবু ব্যবহার করবেন। আপনারা এক সপ্তাহ ব্যবহার করুন, 100% আপনাদের চুলের থেকে কোনো খুশকি থাকবে না। আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।